হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা দেখতে থাকো আমাদের বাড়িতে কেমন হিজড়া নাচাতে এসছে আমার বাবুকে। তোমাদের সামনে আমি তাই তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
বিধি আমায় নিজের হাতে খুন করেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। খোকা হয়েছে না খুকি হয়েছে, 16,000 টাকা নেবো নেবো তাতে শাড়ি, 16,000 টাকা নেবো নেবো তাতে শাড়ি।
আবার ষষ্ঠী তুমি দাও বর, সুখে তুমি করো ঘর, ষষ্ঠী
তুমি দাও বর, সুখে তুমি করো
আমরা বছর বছর এসে
যেন শোনাতে পারি, বছর বছর এসে যেন গান শোনাতে পারি। দিদিল তোর খোকা হয়েছে না খুকি হয়েছে।
আর বেঁচে থাকি।
এ বাবা, বাবা, এ বাবা, আমার বাবু কত কথা বলছে, তাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম।
বাবা, না
তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, আমার বাবু কি সুন্দর কথা বলে।
বাবা যেন বাবা বাবা, তুমি কি বলবে? বাবা বুড়ে কি কথা বলবে? কার সাথে কথা বলবে? বাবা বাবা, তুমি বেড়াতে যাবে নাকি? হুম?